আপনার প্রিয়জন গেম দিয়েছে লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার জন্য, এরপর থেকে নিখোঁজ রয়েছে, যে কোনো তারিখ হতে পারে। সাম্প্রতিক সময়ে লিবিয়া থেকে গেম দেওয়া নৌকাগুলো ডুবে যাওয়া, নিখোঁজ থাকা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। দুর্ঘটনা কখনোই ছিল না, বিষয়টা এমন নয়, এখন দুর্ঘটনা অনেক বেশি হয়। আর এই পরিস্থিতিতে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে যে কার মাধ্যমে গেম দিয়েছেন, কোন দালাল এই কাজ করছে, প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল, শরণার্থীর সংখ্যা কত ছিল, কোন উপকূল থেকে ছেড়েছে, কোথায় যাওয়ার উদ্দেশ্যে ছেড়েছে, যেহেতু ইতালির বিভিন্ন উপলক্ষ বা উপত্যকা লক্ষ্য করে গেমগুলো হয়, আবার লিবিয়া থেকে গ্রিসেও গেম দেয়, যেহেতু সেখানে যাওয়ার বিষয়টিও ক্লিয়ার করতে হবে। তবে আপনি সঠিক তথ্য ইনফরমেশন পাবেন, আপনার প্রিয়জনের অবস্থা জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব সর্বশেষ আপডেটগুলো যেটা গত চব্বিশ ঘন্টায় ঘটেছে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে। অক্টোবর মাসের বিশ তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে। আমরা প্রতিদিনই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে একটি গেম হয়েছিল, সেই গেমটিতে শরণার্থী ছিল, কিন্তু নৌকাটি বিপদে পড়েছিল। নৌকা বিপদে পড়ার পর তারা অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করেছিল। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি নৌকাটির শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য ইতালি কর্তৃপক্ষের সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছিল। ইতালি কর্তৃপক্ষ এবং মাল্টা কর্তৃপক্ষ দুই পক্ষই এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধারে, যদিও উদ্ধার করতে কাজ শুরু করেছিল ইতালি, কিন্তু অনেক লেট হয়ে যায়। এই লেট হওয়ার ফলাফল ভূমধ্যসাগর মাল্টা উপকূলে লিবিয়া থেকে আসা একটি নৌকাডুবির ফলাফলে, যেটা এগারো জন শরণার্থীকে উদ্ধার করতে সক্ষম হয়েছিল তারা, পঁয়ত্রিশ জন শরণার্থী ছিল নৌকাটিতে। নৌকাটির ব্যাপারে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এবং সেওয়াচ বা আরো ত্রিপক্ষীয় এনজিও সংস্থাগুলোর তথ্য হচ্ছে যে আট মিটার এই নৌকাটিতে চৌত্রিশ জন শরণার্থী, যেটি লিবিয়া থেকে ছেড়ে ইতালিতে আসার চেষ্টা করছিল। যেখানে বলা হয়েছে যে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত এখনো বাইশ জন নিখোঁজ। এখানে এনজিও সংস্থাটি গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়েছে, তার মানে এই শরণার্থীদের মৃত্যু হয়েছে, নিখোঁজ বলতে কোনো শব্দ নেই। ভূমধ্যসাগরের নৌকা ডুবির পর তারা একজনের মৃতদেহ উদ্ধার করেছে, বাকি জীবিতদেরকে ইতালি কর্তৃপক্ষ ইতালিতে নিয়ে এসেছে। এখন পর্যন্ত এই অঞ্চলটিতে আর কোনো শরণার্থীর অস্তিত্ব তারা খুঁজে পায়নি। আর যে কারণে এনজিও সংস্থাগুলো এই লোকদেরকেও মৃত হিসেবে ঘোষণা করে। আপনারা যদি আমাদের প্রতিবেদনগুলো দেখেন, এনজিও সংস্থাগুলোর নিখোঁজের বিষয়টা কেন বলে, যার কারণ হচ্ছে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। আর এটিকেই এনজিও সংস্থাগুলো প্রতিনিয়ত বলছে যে ভূমধ্যসাগর একটি কবরস্থানে পরিণত হচ্ছে। আর এই কবরস্থানে পরিণত হওয়ার জন্য কারা দায়ী?
বর্তমান সময় ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধারে অনীহা, এনজিও সংস্থাগুলোর উপরে লিবিয়ান কোস্টগার্ডের আক্রমণ, শরণার্থী নৌকাগুলোর উপর আক্রমণ, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আর এর সম্পূর্ণ অর্থায়ন করছে ইতালি, যা সামনের দিনগুলোতে আরও বৃদ্ধি পাবে। তুরস্ক থেকে গ্রিসে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ এবং বিপদে পড়ার তথ্য রয়েছে এনজিও সংস্থাগুলোর দেওয়া তথ্য মতে, এবং আফ্রিকার দেশগুলো থেকে স্পেনেও শরণার্থী আসা এবং অপেক্ষার তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ।